হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। আজকে শিবরাত্রি, আর আমি প্রত্যেকবার শিবরাত্রি করি, তাই এবারও শিবরাত্রি করছি। তো সকাল সকাল উঠেছি, ওঠার পর একটু দই পেতেছিলাম, দইটা খেয়েছি একদম ভোরবেলা, যেহেতু দই খেতে হয়। আর তারপরে আবার একটু শুয়েছিলাম, দিয়ে এই শুয়ে বসে আছি সকাল থেকে। আর এখন বাজে, এই যে পেছনে ঘড়ি দেখতে পাচ্ছ তোমরা, এখন বাজে 2:15। আমি এবার বাড়িতেই স্নান করে নেবো। আমি গঙ্গা স্নান করতে যেতে পারবো না এখান থেকে, সেই জন্য বাড়িতে স্নান করব। আর বাড়িতে আমি এইরকমভাবে স্নান করব। এক বোতল গঙ্গা জল নিয়েছি, স্নান করার পর মাথায় দিয়ে দেবো। চলো স্নান টান করে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, বাই। ঘরে বসেছিলাম, অনেকক্ষণ থেকেই পাচ্ছি ট্রেনের আওয়াজ, তাই সবাই পাড়াতে বলছে যে পাড়ার মধ্যে নাকি ট্রেন ঢুকে গেছে। আমিও প্রথমে ঠিক তাই ভেবেছিলাম যে পাড়াতে ট্রেন চলে এলো, কি ব্যাপার। সবার মতো আমিও বাইরে এসে দেখছি এই বাঁশিগুলোতে ট্রেনের মতো আওয়াজ করছে। এখন ওই 4টে মতো বাজে, আর আমি লক্ষ্মীপুর থেকে কিছু গাছ নিয়ে এসেছিলাম, সেই গাছগুলো লাগালাম। কালকে এসেছি, গাছগুলো একদম শুকিয়ে গেছিলো, গাছগুলো এখন লাগালাম। আর আমি গাছ লাগিয়েছিলাম, কত সুন্দর হয়েছে দেখো তোমরা। এই দেখো, এগুলো লঙ্কা গাছ বেরিয়েছে। আর আগের দিন তো ছোটো ব্লগে ড্রাগন গাছ দেখিয়েছিলাম, ড্রাগন গাছটা লক্ষ্মীপুর থেকে এসে দেখছি অনেক বড় হয়ে গেছে। আর এখানে এইটা হচ্ছে কারি পাতা গাছ, আর একটা গাছ লাগিয়েছিলাম সেটাও হয়েছে, দেখাই তোমাদের, দাঁড়াও। এই গাছটাও বেরিয়েছে সাইড দিয়ে। কি ভালো লাগছে দেখো, খুব আনন্দ হচ্ছে। ঘরেই বসেছিলাম, চুলটা শুকাচ্ছিল না বলে ছাদে এলাম একটু চুলটা শুকিয়ে নেওয়ার জন্য। যেহেতু 8টার সময় শিবরাত্রি লাগবে, সেহেতু আমি 7টার সময় একদম রেডি হয়ে গেছিলাম। রেডি হওয়ার আগেই আমি সব জোগাড় করে রেখে গেছিলাম। আর মা আমাদের সাথে যাবে, তোমার দাদাভাই আমার সাথে যাবে। আমরা তিনজন মিলে চলে এলাম মন্দিরে। আর তোমার দাদাভাইকে বলেছিলাম আমাকে ভিডিও করে দিতে, তাই ও আমাকে ভিডিও করে দিচ্ছিল। প্রথমেই এসেই ধূপ আর মোমবাতিটা একটু বাইরে জ্বালিয়ে দিলাম, ঘরের মধ্যে জ্বালাতে বারণ করলো, বাইরেই বললো, সেই জন্য বাইরে জ্বালিয়ে রাখলাম। আর সবাই চলে এসেছে পুজো দেওয়ার জন্য। এখনও পুজো শুরু হয়েছে, জল ঢালা এখনও শুরু হয়নি। এখন সবাই চার প্রহরের জল এক প্রহরেই ঢেলে দেয়, আমিও ঢালি। জানি না অনেকে চার প্রহরেও জল ঢালে, কিন্তু আমি পারি না চার প্রহর জাগতে, তাই এক প্রহরেই ঢেলে দিই। আর ঠাকুরমশাইকে জিজ্ঞেস করে নিলাম প্রথমেই যে কেমন কি পুজো হবে। ঠাকুরমশাই বললো এক প্রহরেই ঢেলে দাও, চারবার করে ঢালো, অসুবিধা নেই। তো আমি ঢেলে দিলাম। আর এই হচ্ছে পাশে দুর্গা মন্দির।
আমার আগে যারা এসেছিলো তারা তো আগেই দিল, তারপরে আমার সুযোগ এসছে। আর আমি বাবার কাছে একদম মন ভরে পুজো দিয়েছি, খুব শান্তিভাবে পুজো দিয়েছি। আর ঠাকুরমশাই আমার নামটা বারবার করছিল। এরপরে আমার আর ভিডিও করা হয়নি, শরীরটা খুব ক্লান্ত লাগছিল, সেই জন্য এটুকুই ভিডিও করেছিলাম। আর প্রসাদ নেওয়ার জন্য মন্দিরেই বসেছিলাম।